আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে বানাফসা বানাফসা নানু বাসায় যাচ্ছে। বানাফসাকে নিয়ে আসছি ডাক্তারের কাছে, ও নাকি ওর নানু বাসায় যাবে, ডাক্তারের কাছে পরে যাবে। আম্মু, তুমি নানু বাসায় কেন যাবা বলো? নানু বাসায় কেন যাবা? হ্যাঁ, পানি। বানাফসার পানি অনেক পছন্দ। পানির ভিতর কি? ও, ওগুলো পানির ভিতর, ওগুলো বাঁশ। চলো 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 চলো, তাড়াতাড়ি চলো। কোনটা কি? ওটার ভিতর একটা লাঠি দেখছো? কি দেখছো?
চেয়ার চিটিং, ও চেয়ার চিটিং খেলা।
ওই দুটো ভিডিও আছে হেয়া।
আর তুমি ও টিস্যু খেলা।
তুমি কাদের বাসায় আসছো?
বানাফসা বানাফসা নানু বাসায় আসছে। এখন খালামণির, বানাফসার খালামণির অভাব নাই, চারিদিকে তাকাইলেই খালামণি, খালামণির হাত ধরে যাচ্ছে।
বাসায় আসার পর দেখি সাদিয়া বানু এখানে কি সুন্দর করে রান্না করতেছে। ও ছোট চুলা বানিয়েছে, তারপর ছোট একটা কড়াই, তো এটার ভিতর ও ডিম ভাজছে, দুইটা ডিম ও নিজে ভুনা করবে, ভুনা করে খাওয়ার জন্য। তো আমি ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। তো ও পাটখড়ি দিয়ে অনেক ট্রাই করতেছে জাল জ্বালানোর, কিন্তু পারতেছে না। এদিকে সাদিয়া বানুকে চুলা জ্বালানোর জন্য সাইন সাহায্য করতেছিল, আর অন্যদিকে পাটখড়ি পড়ে যাচ্ছিল তেলের ভিতরে। আর আমি ভিডিও করতেছিলাম, ওর সাথে দুষ্টামি করতেছিলাম। আসলে পোলাপানের সাথে আমি সবসময় এরকমভাবে দুষ্টামি করি, ওদের সাথে খেলা করি, আমার অনেক ভালো লাগে। আমার মনে হয় না যে মানুষের বাচ্চাদের সাথে খেলা করলেই সে বাচ্চা হয়ে যায়। অনেকেই অনেক কথা বলে, আমি এটাতে কিছু মনে করি না, কারণ আমার ভালো লাগে, আর এই ভালো লাগা থেকেই। তো এখানে তেল আগে থেকে গরম করা ছিল, আবার এই যে এখানে চুলার জাল জ্বলে গেছে অলরেডি। তারপর এটার ভিতরে এখন ডিম ভুনা করবে। এর আগে ডিম ভালো করে ভেজে নিয়েছিল। আর ডিমগুলো হচ্ছে কোয়েল পাখির ডিম, কোয়েল পাখির দুইটা ডিম নিয়েছিল। তো এদিকে বানাফসা এসে ওর ডিমে ভাগ বসাবে, কারণ বানাফসা অনেক ডিম পছন্দ করে। এখন আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন তেলের কালার এরকম লালচে কেন? আসলে তেলের ভিতরে ও আগে থেকেই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর মশলা দিয়েছিল, এই কারণে আর কি তেলের কালারটা এরকম। আর ও ভালো রান্না করতে পারে, এরকম দেখলে কিরকম মনে হবে আমি জানি না, কিন্তু ওর রান্নার হাত ভালোই। আমি খেয়েছিলাম একবার। আর এদিকে ও লবণও দিয়ে দিয়েছে, মশলা দেওয়ার পর লবণ দিয়ে ভালো করে কষাইতেছে। আর ভালো করে কষানো হয়ে গেলে বানাফসা নাকি এটা খাবে, বানাফসা বলতেছে। তো যাই হোক, বানাফসা এখানে অনেক মজা নিতেছে ওর এই রান্না দেখে। আর বানাফসা আমাকে বলতেছিল যে ও আমাকে রান্না করে খাওয়াবে। আর হ্যাঁ, আমার মেয়েও রান্না করতে অনেক বেশি পছন্দ করে, কারণ আমি যখন রান্না করি তখন ও আমার সাথে সাথেই থাকে, আর ও দেখে আমি কিভাবে কি রান্না করি না করি।
আমার মনে হয় মেয়ে বড় হলে আমাকে রান্না করে খাওয়াবে ইনশাল্লাহ। বেশি কথা না বলে এই ভিডিও নিয়ে কথা বলি। তো তারপর ও দুইটা ডিম দিয়ে ভালো করে আবার নাড়তেছিল, আর ডিম দিয়েও ভালো করে ও যে কষাইতে পারে, যে মশলা দেওয়ার পর কষাইতে পারে, যে কষানো লাগে, সে জিনিসটা ভালো করেই দেখলাম, ভালো করেই জানে। আর তারপর এই যে চুলার জাল কি অবস্থা আর কি বলবো, পাটখড়ি বারবার নিভে যাচ্ছিল আর বারবার ফু দিতেছিল, আর এদিকে তো ধোঁয়ায় একেবারে বেমানান অবস্থা। আসলে ছোটবেলায় আমরা এরকম সবাই মিলে পিকনিক করতাম, তখন অনেক মজা হতো, এরকম ডিম ভুনা করতাম। তখনকার ডিম ভুনার স্বাদটা আমার মনে হয় যে এখনকার ডিম ভুনার স্বাদের চেয়ে হাজার গুণ বেশি ভালো ছিল। কেননা তখন আমরা যে সবাই মিলে একসাথে রান্না করতাম, ও বলতো এটা দে, ও বলতো এটা না ওটা না, এরকম বলাবলি করে একসাথে যখন রান্নাটা করতাম, সেই রান্নার ভিতরে কত ভালোবাসা ছিল, কত মধু ছিল, যেটা বলার বাহিরে। আসলে আমরা যখন ছোট থাকি তখনকার জীবনটা অন্যরকম, আর বড় হলে এখনকার জীবনটা ভিন্ন। আমার মনে হয় আমার জীবন থেকে আমি যেটা শিক্ষা পেয়েছি, আমার মনে হয় যে ছোটবেলার জীবনটাই বেশি সুন্দর ছিল। তো যাই হোক, এদিকে আমাদের সাদিয়া বানু কি সুন্দর ফু দিয়ে তারপর তরকারির ভিতরে সব ধোয়া বারবার পড়তেছিল, এ কারণে সে ঢাকনাটা দিয়ে দিয়েছিল। কড়াইতে ঢাকনা দিয়ে তারপর ও জোরে জোরে ফু দিতেছিল, তারপরও চুলার জাল ভালো করে জ্বলতেছিল না, চুলার আগুন কিছুতেই জ্বলাতে পারছিল না। এরপর সাইনও চেষ্টা করতেছিল বারবার চুলার আগুন জ্বালাতে, তারপরও সামান্য বাতাস থাকার কারণে ব্যর্থ হয়ে যাচ্ছিল বারবার। তারপরে যখন আগুন একটু নিভু নিভু করে জ্বলতেছিল, ওই ফাঁকে ও কড়াইটা আবার দিতে চেষ্টা করতেছিল, তারপর আবার নিচ দিয়ে ভালো করে আগুন জ্বলতেছিল। তো এরকম ভাবে দিচ্ছে আর রান্না করতেছে। রান্না করতে কতই না কষ্ট হচ্ছে, তারপর রান্না করেই ছাড়বে আজকেও। তারপর আবারও চুলা নিভে গিয়েছিল। তারপর সাইন একটা জিনিস করলো, যেটা ওর টিপস আপনাদের সবাইকে আমি বলে দিই। যদি আপনাদের এরকম রান্নাবাটি খেলার সময় খেলা বা অন্য সময় চুলার আগুন চলে না, এরকম কারো সমস্যা হয় মাটির চুলা রান্না করতে গেলে, তাহলে আপনাদের বাসায় হেক্সাসোল যদি থাকে হাতের কাছে, তাহলে ওইটা দিয়ে দিবেন চুলার আগুনে। তাহলে দেখবেন লার্কি ওটার ভিতরে দিয়ে দিলে তারপর আগুনটা ভালো করে জ্বলবে। তো ঘর থেকে হেক্সাসোল নিয়ে এসে তারপরে আগুনটা জ্বালাতে সক্ষম হয়েছে অবশেষে। তারপরেই তো রান্না শেষ হয়ে গেল ডিম ভুনা। আর এটা হচ্ছে কোয়েল পাখির ডিম ভুনা, সাদিয়ার স্পেশাল রেসিপি কোয়েল পাখির ডিম ভুনা, যেটা এখন বানাফসা আর সাদিয়া একসাথে খাবে। তো আজকের ভিডিও আপনাদের এই পর্যন্তই। আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।